ইমামপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়, যেখানে স্বপ্নের বীজ বোনা হয়, সাফল্যের পথ চলা শুরু হয়। এই প্রতিষ্ঠানের আটাশি বছরের গৌরবময় ইতিহাসে আমরা প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছি পূর্ণমিলনী অনুষ্ঠান।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি সঙ্গীত শিল্পী রাজীব। আসছি আগামী আট ফেব্রুয়ারি শনিবার ইমামপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের অষ্টআশি বছর পূর্তির প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে গান গাইতে।
আমি আসছি আটই ফেব্রুয়ারি ইমামপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের আটাশিতম বর্ষপূর্তিতে এবং প্রথম পুনর্মিলনীতে। তো সবাই ঝটপট রেজিস্ট্রেশন করে ফেলুন। সবার সঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ইনশাল্লাহ।
সময়ের দ্বারায় এই বিদ্যালয় শুধু শিক্ষার নয়, ভালোবাসা, বন্ধুত্ব আর জীবনের ভিত্তি স্থাপনের এক মহান প্রতিষ্ঠান হয়ে উঠেছে। এবার আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এক ঐতিহাসিক মুহূর্তে অংশগ্রহণ করার জন্য।
সকল ভরসা আল্লাহর উপর রেখে ইমামপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের অষ্টআশি বছর পূর্তি উপলক্ষে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে আসছে আটই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে প্রচার প্রচারণা সরজমিনে আরম্ভ করার জন্য আজকে আমরা এটা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
বেস এই মহামিলনে আমাদের বেসের চব্বিশ জন অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছে। আপনারা সবাই আপনাদের বেস থেকে রেজিস্ট্রেশন করুন, ইনশাল্লাহ দেখা হবে আটই ফেব্রুয়ারি।
ধন্যবাদ। পল্লীমণি অনুষ্ঠান আটই ফেব্রুয়ারি অনুষ্ঠান যাচ্ছে। আমি রেজিস্ট্রেশন করছি, আমার বন্ধুদের সাথে একসাথে দেখা করার জন্য অপেক্ষা রয়েছি। আপনারা আপনার বন্ধুদের সাথে দেখা করার জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। ধন্যবাদ।
আমি রাকিবুল হাসান, আসছি দুই হাজার তেরো ব্যাচ থেকে। আপনি আসছেন তো?
আসসালামু আলাইকুম। আমরা দুই হাজার সতেরোর এসএসসি বেচ থেকে বলছি, আমরা সবাই রেজিস্ট্রেশন করে ফেলেছি।
ফেব্রুয়ারি পুনর্মিলনী হতে যাচ্ছে। আমি খুব এক্সাইটেড এই কারণে যে আমার অবস্থাতে দেখতেছেন আমি বুড়ো হয়ে গেছি গা। আমার সহপাঠীরা কেমন হয়েছে, তাদের ছেলেমেয়েরা কেমন হয়েছে একটু দেখার খুব আগ্রহ। অনেকদিন পরে দেখা হইব। আমরা আটই ফেব্রুয়ারির জন্য খুবই অপেক্ষারত আছি। ইনশাল্লাহ আপনারা সবাই একত্রিত হবেন। আমি রেজিস্ট্রেশন করছি, আপনারাও করে ফেললেন। ধন্যবাদ।
স্মৃতির এই মেলবন্ধনে একসঙ্গে উদযাপন করতে আসুন। আপনারা যারা একসময় এই প্রিয় প্রতিষ্ঠানের অংশ ছিলেন, আসুন আবার সবাই এক হয়ে যাই। তাই আর দেরি নয়, অনলাইনে রেজিস্ট্রেশন করুন এবং নিশ্চিত করুন আপনার উপস্থিতি। আটাশি বছরের ইতিহাসের এই মহামিলনী অনুষ্ঠানে আপনার অংশগ্রহণই হবে আমাদের সফলতার চাবিকাঠি। আমরা অপেক্ষা করছি আপনাদের সঙ্গে আবারও একত্রিত হওয়ার জন্য। তাই আর দেরি না করে আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন এবং এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন।